হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি জানি এই ভিডিওটা দিতে খুব দেরি হয়ে গেল, কারণটা না হয় পরেই বলবো অন্য কোনো ভ্লগে। যাই হোক, New Hampshire এটা দ্বিতীয় দিন। হোটেল থেকে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। কোথায় যাচ্ছি তাই এখন তোমাদের দেখাবো। আমরা যখন গেছিলাম তখন ছিল শীতকাল। পাহাড়ের উপর বরফ পড়ে আছে, দেখতে অসাধারণ লেগেছিল। আর আমরা তখন যাচ্ছিলাম পিংহ্যাম নচের দিকে। তার আগে রাস্তায় আমরা দেখতে পেয়েছিলাম এই পাহাড়টা, যার নাম টুইন মাউন্টেন। আর পাহাড়ের ভিতরের রাস্তাগুলো ছিল অসাধারণ, কোথাও উঁচু আবার কোথাও নিচু, আর দুপাশে ছিল খাদ। এখানে স্কি করার জন্য বরফ আর্টিফিশিয়াল ভাবে পাহাড়ের মধ্যে জমিয়ে রেখে দেয়। আর এখন আমরা প্রায় চলেই এসেছি পিংহ্যাম নচ ভিজিটর সেন্টার। আর এখানে পৌঁছানোর পরেই দেখলাম যে ভীষণ ভিড়, কারণ ট্রেল করার জন্য অনেক আগে থেকেই সবাই এখানে এসেছে। আর আমরা একটা পার্কিংও ফাঁকা পাইনি, তাই আমরা শেষ পর্যন্ত পার্কিং দেখেছি এবং দেখার পরে পার্কিংয়ের বাইরে একজন দুজন গাড়ি রাখছিল, সেখানে গিয়েই আমরা গাড়িটা রেখে এসেছিলাম। আর আমরা গাড়ি থেকে নেমেই এখন যাব ভিজিটার সেন্টারের দিকে, ওখান থেকে ম্যাপ নেওয়ার জন্য। আর এনারাও উপরে যাচ্ছে ট্রেল করার জন্য। এখন আমরা চলে এসেছি ভিজিটার সেন্টারে। আর ভিজিটার সেন্টারের ভিতরে ঢুকেই দেখি আমরা এখানে টি শার্ট, বুট, স্কিয়ের আরও অনেক জিনিসপত্র রাখা ছিল, যেগুলো ওরা রেন্টেও দেয় বা তুমি কিনতেও পারো। আর তারপরেই এখানে মাউন্টেনের একটা ছোট মডেল সাজানো ছিল, যা দেখে কোনটা কি মাউন্টেন তা আমরা জানতে পেরেছি। আর এই হচ্ছে ট্রেলের রাস্তা। একদম উপরে যে মাউন্টেনটা আছে তার নাম হোয়াইট মাউন্টেন। এখানে সবাই ট্রেল করে যাচ্ছে, কিন্তু এত ঠান্ডা হওয়ার জন্য জলগুলো জমে পুরো বরফ হয়ে গেছে। আমরাও গেছিলাম, কিন্তু আমরা পুরোটা উপরে উঠতে পারিনি। ম্যাপে ছিল কিছুটা উপরে উঠলেই ফলস আছে, আর এখান থেকে দাঁড়িয়ে ফলসের শব্দও জোরে জোরে শোনা যাচ্ছিল। আর এই বরফের মধ্যে হাঁটতে গিয়ে প্রচণ্ড পা স্লিপ করছিল। আমরা প্রায় 1.5 মাইল মতো উপরে উঠেছিলাম, আবার নেমে এসেছিলাম।
আর আমরা একসঙ্গে অনেকেই হাঁটা শুরু করেছিলাম, কিন্তু বিশেষ করে আমি বেশি উঠতে গিয়ে কষ্ট হচ্ছিল বলে খুব আস্তে আস্তে হাঁটছিলাম। তাই সবাই আমাদের ছেড়ে আগেই উপরে উঠে গেছে, কারণ তারা একদম শেষ মাথায় পাহাড়ের উপরে উঠবে। আর আমরা যখন উপরে উঠছিলাম টেম্পারেচার একটু বেড়েছিল, ওই জন্যই বরফগুলো গলে জল হয়ে যাচ্ছিল আর তাতেই পাটা স্লিপ খাচ্ছিল। মাউন্টেনের পুরো রাস্তাটাই এরকম বরফ ছিল। এই হোয়াইট মাউন্টেনটা হাইকিং, বাইকিং এবং স্কিংয়ের মতো বহিরঙ্গন কার্যকলাপের জন্য জনপ্রিয়। আর এটি প্রেসিডেন্সিয়াল রেঞ্জ এবং মাউন্ট ওয়াশিংটনের দৃশ্যের জন্য পরিচিত। আর আমরা এখন ফলসের কাছাকাছি চলে এসেছি। এই ফলসটির নাম হচ্ছে ক্রিস্টাল ক্যাসকেড, যেটা 100 ফুট লম্বা আর 80 ফুট প্রশস্ত জলপ্রপাত। আর ক্রিস্টাল ক্যাসকেড ফলস দেখার পরেই আমরা চলে এসেছিলাম পরবর্তী মাউন্টেন, নাম হচ্ছে ওয়াইল্ডকেট মাউন্টেন। এই মাউন্টেন হাইকিং, স্কি দুটোর জন্যই বিখ্যাত। এখানে বেশিরভাগ মাউন্টেন যেগুলো আছে সেগুলোতে সবাই স্কি করার জন্য, হাইকিং করার জন্যই আসে এখানে। আর আগেই বলেছিলাম যে এখানে কিছু কিছু মাউন্টেনগুলো আর্টিফিশিয়াল বরফ দ্বারা সংরক্ষিত করে রাখে। আর এই মাউন্টেন খুব ভালো তুষারপাতের জন্য খ্যাতি প্রদান করে থাকে। আর তারপরেই আমরা গাড়ি থেকে নেমে ভিডিও ছবি তুলে নিচ্ছিলাম। বাইরে এত সুন্দর হাওয়া, যা আমাদের খুব ভালো লেগেছিল। এই ঘুরতে ঘুরতে প্রায় দুপুর হয়ে গেছিল। আমরা তাই চলে এসেছিলাম দুপুরের খাবার খেতে একটা মেক্সিকান রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ভিতরে আমরা প্রায় ঢুকে পড়েছিলাম। আর এখান থেকেই আমাদেরকে টেবিল দিয়ে দিয়েছিল। আর সব থেকে দেখে যেটা বেশি ভালো লেগেছিল সেটা হচ্ছে উপরে এরকম ট্রেন আছে। প্রথমে ভেবেছিলাম হয়তো ট্রেনেই খাবারগুলো সার্ভ করে, কিন্তু তারপরে দেখি যে না, ওটা শুধুমাত্র সাজানোর জন্যই ওখানে রাখা। আর টেবিলে এসেই দেখি আমাদের টর্টিয়া চিপস আর সালসা দিয়ে গেছে। আর এটা নিয়ে নিয়েছিলাম ফাইটা আর ক্যাসিডিয়া।
আর আমার বর নিয়েছিল এনচিলাডা আর বাড়িটো। আর খাওয়া দাওয়া শেষ করেই আমরা চলে এসেছিলাম ইকোলেক স্টেট পার্কে। এখানে এসে দেখছিলাম বাচ্চারা সবাই খেলা করছিল। আর এই ইকোলেক স্টেট পার্ক হলো নিউ হ্যাম্পশায়ারের নর্থ কনওয়েতে অবস্থিত। আর এখানে দুটি পাহাড়ের মধ্যে দিয়ে মনোরম দৃশ্য দেখা যায়। একটা হচ্ছে ক্যাথেড্রাল লেজ এবং হোয়াইট হর্স লেজ। আর তারপরে সবাই যখন জলে নেমেছিল, আমারও ইচ্ছে করেছিল জলে নামতে, কিন্তু জলটা ছিল প্রচণ্ড ঠান্ডা। আর তারপরে আমরা ইকোলেক থেকে বেরিয়ে চলে এসেছিলাম ডায়ানাস বাথে। এটাও একটি ফলস, যেটা ট্রেল করে খুব বেশি নয়, সামান্যই উপরে উঠে আমরা দেখতে পেয়েছিলাম। এই ফলস দেখে আমাদের চোখ যেন জুড়িয়ে গেছিল। আর এই ফলসের পাশ দিয়ে রাস্তা আছে যা ফলসের একদম উপরে নিয়ে যাবে। আমরা খুব একটা বেশি উপরে উঠিনি, যেখানে সবাই বসেছিল আর বাচ্চারা খেলা করছিল আমরা সেইখানেই ছিলাম। আর এই ফলস দেখেই আমরা চলে গেছিলাম হোটেলে, কারণ বিকেলবেলায় আমরা একটু দোকানে বেরিয়েছিলাম। এই যে এখানে চলে এসেছিলাম, এটা একটা স্কিয়ের দোকান, যেখানে স্কিয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আমরা এর ভিতরে ঢুকেছিলাম। ভিতরে ঢুকেই দেখি এখানে স্কিয়ের জামা, বুট, তারপরে লাঠি আর টুপি, এগুলো সব বিক্রি হচ্ছিল। এছাড়াও জুসের গ্লাস ঠাস এখানে সাজানো ছিল। দোকানটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো ছিল। আর তারপরেই আমরা শহরটাকে ঘুরে দেখার জন্য একটু হাঁটতে বেরিয়েছিলাম। ওই যে দূরে দেখছো, ওটা হচ্ছে ট্রেন দাঁড়িয়ে আছে। এইখান থেকে ফলের সময় ট্রেনটা চালু করে আর গাছের এই সুন্দর সুন্দর কালার দেখানোর জন্য। আর বিকেলবেলার দিকে মোটামুটি সবাই একটু হাঁটতে বেরিয়েছিল। আর এখানে অনেক ছোটখাটো দোকান ছিল। আজকের মতো ভ্লগ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো।